এবং আমি এরকম ছোট ছোট ট্রিক্স ব্যবহার করি আমার প্রজেক্টে, কিভাবে সেটা এখনও কিন্তু দেখাইনি, আমি এখন দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আসলে আমরা AI বলতে বর্তমানে যেটা বুঝতেছি যে AI মানে হচ্ছে এরকম কনসেপচুয়াল ইমেজ তৈরি করা। আসলে ব্যাপারটা এতটুকুই সীমাবদ্ধ না, AI এর ব্যাপ্তি অনেক বেশি। এবং আমি বিভিন্ন সময় বলে থাকি যে আমি আমার গ্রাফিক ডিজাইন কাজে বা আমার অ্যানিমেশন কাজে আমি হচ্ছে যে এআইকে ব্যবহার করি, বা আমার অফিসিয়াল কাজে বা আমার ফ্রিল্যান্সিং কাজে আমি এআইকে ব্যবহার করে আমার কাজগুলো দ্রুত করে নিই। তো এরকম অনেক সময় অনেকে জানতে চান যে আসলে কিভাবে, তো তার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ আমি আজকে দিব। তো দেখেন, আমি একটাই কোম্পানির প্রোফাইল করতেছি। তো এখানে এই পঞ্চম পেজে আওয়ার সার্ভিসটা আমি অ্যাড করেছি এবং আওয়ার সার্ভিসের কিছু লিস্ট আছে যেগুলো অ্যাড করতে হবে, এবং এই লিস্ট আইটেমগুলো হচ্ছে ওয়েবসাইট থেকে আমাকে কালেক্ট করতে হবে। মানে ক্লায়েন্ট যে ওয়েবসাইটে দিয়েছে সেই ওয়েবসাইটে যে এখানে দেখেন হ্যান্ডিম্যান সার্ভিস, কি হোল্ডিং অ্যাক্সেস, তারপরে মেল প্যাকেজিং, এরকম করে আটটা সার্ভিস আছে। এখন আমি যদি এখান থেকে এগুলো একটা একটা করে কপি করে আমি এই সার্ভিস সেকশনে আমার যে কোম্পানির প্রোফাইলটি আছে এখানে যদি আমি টাইপ টুল ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তারপরে এটাকে মাইনাস করে এক লাইন নিয়ে আসি, স্পেস করতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে, মানে অনেক লেন্দি প্রসেস। এখন এটা আমরা আগে এভাবেই করতাম, এরকম করে নিয়ে আসতাম, একটা একটা করে আনতাম, তারপরে বসাইতাম, বা আরেকটু ইজিতে করতাম। যেমন আমার একটা ফরম্যাট আছে, এই যে এখানে, এইখানেও আটটা সার্ভিস আছে। তো এই ফরম্যাটটাকে আমি টেনে নিয়ে আসলাম এখানে, নিয়ে এসে আমি জাস্ট কি করব, এবার এখানে ডাবল ক্লিক করে এই লেখাটাকে জাস্ট ক্লিক করে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতাম, মানে চেঞ্জ করতাম, তাও কিন্তু হচ্ছে না। আবার এখানে ক্লিক করে ব্যাক স্পেস দিয়ে আবার স্পেস দিতে হচ্ছে, ঠিক করতে হচ্ছে। তাহলে এই সময়টা আমার কিন্তু অনেকটা সময় চলে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আমি সেভ করতে পারি এই AI এর মাধ্যমে। এবং আমি এরকম ছোট ছোট ট্রিক্স ব্যবহার করি আমার প্রজেক্টে, কিভাবে সেটা এখনও কিন্তু দেখাইনি, আমি এখন দেখাবো। সো আমি এই ওয়েবসাইট থেকে এই আইটেমগুলো আছে, আটটা আইটেম, আমি একটু স্ক্রিনটা ছোট করে, হ্যাঁ, এই আটটা আইটেমকে আমি স্ক্রিনশট নিব। কম্পিউটারে স্নিপিং টুল আছে, স্নিপিং টুল নিয়ে আমি স্ক্রিনশট নিব। এই স্ক্রিনশটটা আমি নিলাম, নেওয়ার পর আমি এটাকে সেভ করে দিব, যে কোনো জায়গায় সেভ করে দিব। সো আমি দিলাম এইট পিআরও প্রজেক্ট, ওকে, আমি এইট প্রজেক্ট দিয়ে আমি সেভ করে দিলাম। এবার এটাকে আমি কেটে দিচ্ছি। এবার আমি চলে যাব চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে আমি যে প্লাস বাটনে ক্লিক করে আমি হচ্ছে যে আপলোড ফ্রম your computer এটা ক্লিক করে আমি হচ্ছে এই প্রজেক্টটা অর্থাৎ এই ইমেজটা আমি সিলেক্ট করে দেব এবং আমি বলবো I want this information as a list, মানে আমি এই ইনফরমেশনগুলো লিস্ট আকারে চাই। I want this information as a list. দেখেন এবার সে আমাকে এই সবগুলো আইটেম লিস্ট আকারে দিয়ে দিবে। দেখেন আটটা আইটেম লিস্ট আকারে দিয়ে দিচ্ছে। এখন আমার কাজ হচ্ছে সিলেক্ট করে কপি করব একসাথে। দেখেন কপি করব, তারপর আমি এখানে এসে ডাবল ক্লিক করে এই প্রথমটি প্রথমগুলো রেখে মানে প্রথম এই চেক আইকনটা রেখে এরকম সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। দেখেন সবগুলো চলে আসছে। এখন কাজ হচ্ছে চেক আইকনটা সিলেক্ট করে কপি করব আর এখানে ক্লিক করে control V space, control V space, just click করে কন্ট্রোল ভি স্পেস দিয়ে দিচ্ছি। তাহলে যেই কাজটা আমার অনেক সময় লাগতো সেটা কিন্তু আমি এই টেকনোলজিকে ব্যবহার করে ফাস্ট করে ফেললাম। তো এরকম নানাবিধ কাজে আসলে এআইকে ব্যবহার করা যায় এবং আমি বিভিন্ন নিয়মিত ভিডিও দিচ্ছি এবং আপনারা চাইলে একসাথে এই সবগুলো বিষয় যদি শিখতে চান, যে AI নিয়ে যদি আপনি নিজেকে এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে চান, তাহলে তাদের জন্য আমার একটা AI কোর্স আছে। আপনারা এই বিষয়গুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে খুঁটিনাটি সার্চ করে পেয়ে যাবেন, কিন্তু আমি এগুলো একসাথে রেখেছি। যদি আপনার মনে হয় যে ঠিক আছে পাঁচশো টাকা আপনার জন্য এটা শিক্ষার কোনো ব্যাপার না, তাহলে আপনি শিখতে পারবেন। ইতিমধ্যে অনেকে এই কোর্সে এনরোল করেছে, তো আপনারা চাইলে এই কোর্সটিতে এনরোল করতে পারেন। মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস এক হাজার টাকা। এবং এখানে কি কি শেখানো হচ্ছে, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং AI দিয়ে ভিডিও, AI দিয়ে ইমেজ এবং এরকম প্রফেশনাল কাজে এআইকে ব্যবহার করা, সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে AI এর জন্য একটি ভালো নলেজ অর্জন করতে পারবেন। সো যদি মনে হয় যে এটা আপনার জন্য সুইটেবল, তাহলে এই কোর্সটি করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।